আপনারা জানেন গাজা প্যালেস্টাইনতে বিগত দু বছর ধরে লাগাতার হামলা চালাচ্ছে ইসরায়েল এবং তার পরিপ্রেক্ষিতে সেখানে মানুষ যেমন ক্ষুধার্ত, সেখানে মানুষ যেমন অন্ন পাচ্ছে না, বাসস্থান পাচ্ছে না, বোমা মেরে ধ্বংস করে দিচ্ছে। এবং সেই সাম্প্রতিককালে গত দু তিন ধরে দু তিন দিন ধরে কিছু পঞ্চাশটার মতো জাহাজ, যেটা ইউরোপ থেকে শুরু হয়ে তারা বিভিন্ন দেশের মানুষ তারা বেরিয়েছিলেন হচ্ছে প্রতিবাদে, সেখানে পৌঁছে দিবেন তাদেরকে ত্রাণ। সেই জাহাজে সাম্প্রতিককালে হামলা চালিয়েছে। সেই জাহাজ দু তারিখ তিন তারিখে পৌঁছানোর কথা ছিল, প্রত্যেকটা জাহাজকে হামলা করে নষ্ট করে দেওয়া হয়েছে। সেই জাহাজ গাজাতে পৌঁছে দেওয়া হয়নি। শুধু ছিল ত্রাণ ছিল, সেটা ছিল ঔষধ ছিল, সেখানে শুধু ছিল মানবিক সহায়তার জন্য। এবং তাকে বিখ্যাত মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গও ছিলেন এবং বিভিন্ন দেশের, ইউরোপের বিভিন্ন দেশের ডেলিগেটরা ছিল, মানবাধিকার কর্মীরা ছিল। তাদের একটাই বিষয় ছিল, সেখানে মানুষ খেতে পাচ্ছে না, সেই মানুষকে ত্রাণ পৌঁছে দেওয়া। সেখানে মানুষ খেতে পাচ্ছে না, সেই মানুষের ওখানে ত্রাণ পৌঁছে দেওয়া তাদের মূল উদ্দেশ্য ছিল। এই সুমুদ ফ্লোটিলা, যার যে ইউরোপীয় যে গ্রিক শব্দের অর্থ হচ্ছে যে জাহাজের সমূহ, প্রায় পঞ্চাশটার মতো জাহাজ, তার সেখানে বিশ্বের সমস্ত যারা হচ্ছে মানবাধিকার কর্মী তারা গিয়েছিল সেখানে প্রতিবাদ জানাতে। মানবাধিকার কর্মীরা তারা প্রতিবাদ জানাতে গিয়েছিল। সুমুদ ফ্লোটিলা সেই নাম দিয়েছিল, সেই নামের অর্থ হচ্ছে জাহাজের সমূহ গিয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, যারা মানবাধিকারের কথা বলে সেই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল, সে কি করলো, সেই জাহাজগুলোকে ত্রাণ সামগ্রী পৌঁছাতে দেয় না, অমানবিক কাজ। এবং সেখানে যারা গ্রেটা থুনবার্গ সমেত যেসব বিখ্যাত মানবাধিকার কর্মীরা ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে এমনকি দুটো শর্ত দেওয়া হয়েছে, হয় তোমরা ইউরোপে ফিরে যাও, আর তোমরা যদি ফিলিস্তিন নিয়ে কথা বলো, গাজা নিয়ে কথা বলো, তাহলে তোমাদেরকে আমরা বন্দি করে রাখবো। তবে সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে কলকাতার রাজপথে উত্তাল হয়েছে, সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে কলকাতার রাজপথে উত্তাল হয়েছে। আপনারা দেখছেন বাম মনোভাবাপন্ন বিভিন্ন দল তারা কিন্তু রাস্তায় নেমেছে। এখানে বিমান বসু আছেন, আরো বিভিন্ন বাম নেতৃত্বরা আছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বাম সমর্থিত যে দল তারা নেমেছে, তারা আজ পতাকা এবং তার সঙ্গে সঙ্গে নাগরিক সমাজও আছে। তারা রবীন্দ্র সদন থেকে ধর্মতলার যে চার মাথা মোড় আছে সেখান পর্যন্ত তাদের এই প্রতিবাদ মিছিল যাচ্ছে। ধর্মতলা থেকে পাঁচ মাথা মোড় পর্যন্ত, চার মাথা মোড় পর্যন্ত যাচ্ছেন। এবং মানবাধিকারের যে লঙ্ঘন করছে ইসরায়েল, ইসরায়েল যে মানবাধিকার লঙ্ঘন করেছে সেই লঙ্ঘনের প্রতিবাদে সারা বিশ্বের সঙ্গে সঙ্গে আজকে কলকাতাতে হচ্ছে। এবং গত দুদিন ধরে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এবং রাতারাতি যখন ওই সমুদ্র ফ্লোটিলাকে আক্রমণ করলো এবং তাকে বিভিন্ন যে এতে ইসরায়েলের সেনাবাহিনী উঠে মানবাধিকার কর্মীদের গ্রেপ্তার করেছে, যখন রাতারাতি তিন তারিখে রাত্রে যখন খবর ছড়িয়ে পড়েছিল, মানে আমাদের এখানে দু তারিখ রাত হচ্ছে, সেই দু তারিখ রাত্রে যখন খবর ছড়িয়ে পড়েছিল দুই অক্টোবর, রাতারাতি কিন্তু বিভিন্ন শহরে বিশ্বের, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে, আমেরিকাতে, ইংল্যান্ডে, গ্রিসে, বিভিন্ন জায়গায় তার প্রতিবাদ হয়েছিল এবং সেই প্রতিবাদের দেখার বিষয় ছিল ভারতের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত, সেই ভারতের প্রতিবাদ কি হয়। আপাতত কলকাতাতে বা পশ্চিমবাংলার কলকাতাতে সেই প্রতিবাদ বাম যে দলগুলো, বাম মনোভাবাপন্ন দলগুলো এবং নাগরিক সমাজ প্রতিবাদ করছে এবং সেই প্রতিবাদে তারা রবীন্দ্র সদন থেকে ধর্মতলা পর্যন্ত তার প্রতিবাদ যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিমান বসুকে কম বেশি সকলে চিনেন, দেখতে পাচ্ছেন, এবং পেছনে লাল যে ঝান্ডা পতাকাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবচাইতে বড় কথা যেটা হচ্ছে যে এই যে মানুষকে একদিকে বোম মেরে মারা হচ্ছে, একদিকে তাদের দেশে আপনারা জানেন যে ইসরায়েল রাষ্ট্রের যে ইতিহাস, ইসরায়েল রাষ্ট্র কিন্তু উনিশশো আটচল্লিশ সালের আগে ছিল না। সেই ইসরায়েল রাষ্ট্র যে আরব ভূমির যে প্যালেস্তাইন রাষ্ট্রের ওপরে নির্মিত হয়েছে, আমেরিকা সবসময় তাদের পাশে থেকেছে, বিভিন্নভাবে তারা যুদ্ধ করে প্যালেস্তাইনের রাষ্ট্রটাকে মুছে দিয়ে চেয়েছে বা এখনো বর্তমান তারা গাজা এলাকাটাকে পুরো ধ্বংস পরিণত করেছে এবং সেই ধ্বংস পরিণতের একটা অংশ মানুষ খেতে পাচ্ছে না, মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছে না। সড়ক পথে বিভিন্ন যে দেশগুলো পার্শ্ববর্তী আছে, তুরস্ক, আরো যে পার্শ্ববর্তী দেশগুলো তাদের পাশে আছে, মিশর, সেখান থেকে যে রাস্তাগুলোকে অবরোধ করে রেখে দিয়েছে, সেখানে ইসরায়েল ঢুকতে দিচ্ছে না। কিন্তু তারা সমুদ্র পথে সমুদ্র পথে তারা যাওয়ার চেষ্টা করেছিল। আটচল্লিশ বা পঞ্চাশ এরকম জাহাজের বিষয় বলা হচ্ছিল, সেই জাহাজগুলোকে একটাও গাজার যে উপকূলে ভিড়তে দেয় না। সেইগুলো মুখে মানবতার কথা বলে, মুখে গণতন্ত্রের কথা বলে, আমেরিকার বন্ধু রাষ্ট্র, আমেরিকার সমর্থিত রাষ্ট্র ইসরায়েল তারা আটক করেছে এবং সেগুলো নষ্টও করে দিয়েছে এবং যে মানবাধিকার কর্মীগুলো যারা গিয়েছিল গ্রেটা থুনবার্গ সমেত তাদেরকে গ্রেপ্তার করেছে। সেই নিয়ে সারা বিশ্ব উত্তাল, সেই বিশ্বের সঙ্গে সঙ্গে কলকাতা উত্তাল, কলকাতার রাজপথেও আজকে নেমেছেন বাম মনোভাবাপন্ন দলগুলো। আমরা জানি বিশেষত ভারত সরকার কিন্তু ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে কিছুদিন আগে, দিন পনেরো আগে জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে ভোট দিয়েছে, কিন্তু ভারত থেকে সেভাবে আওয়াজ উঠে না। ভারতের বর্তমান যে পার্টি রয়েছে বিজেপি, নীতিগতভাবে তারা ইসরায়েলের পক্ষে, কিন্তু রাষ্ট্রনীতিগতভাবে তারা প্যালেস্তাইনের পক্ষে। কিন্তু এখানে প্রতিকূলতা ভাবে, এখানে ধর্মীয় ভাবে আমাদের যে বর্তমান রাজনৈতিক দল বিজেপি, তারা ইসরায়েলের পক্ষে, ইসরায়েলের সমর্থনে। বিভিন্ন বিভিন্ন সরকার রয়েছে, তারা কিন্তু যে রাজ্য সরকারগুলো রয়েছে সেই অধিকাংশ বিজেপি সরকার, তো বিজেপি সরকারের কিন্তু তারা একটা মেকানিজম, তারা কিন্তু ইসরায়েলের পক্ষে। কিন্তু আমাদের রাষ্ট্রনীতি যেটা করেছে, রাষ্ট্রনীতি কিন্তু প্যালেস্তাইনের পক্ষে ভোট দিয়েছে, প্যালেস্তাইন স্বাধীন রাষ্ট্র হোক সেটাও চেয়েছে, কিন্তু তারা জনগণ এবং রাষ্ট্রের যে বিভিন্ন মেকানিজম তারা কিন্তু বিরুদ্ধে। তবে কলকাতায় আজ আওয়াজ উঠেছে, কলকাতার এই আওয়াজ কতদূর যায়, তারা কি পরবর্তীকালে এখানের যে দূতাবাস আছে দূতাবাস দখল করবে কিনা সেটা দেখার বিষয়। এবং ইউরোপের কলম্বিয়া দেশ, কলম্বিয়া দেশ কিন্তু ইসরায়েলের যতগুলো দূতাবাসের কূটনীতিকরা আছে, তাদের যে অ্যাম্বাসি যারা কাজ করে সকলকে কিন্তু দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে।
তাকে কিন্তু দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে। কলম্বিয়া যে আছে দেশ, তারা কিন্তু দেশে ফিরে যাওয়ার দেশে ফিরে যাওয়ার তারা এ দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেতানিয়াহু আর ট্রাম্প দুজনের ছবি, নেতানিয়াহু আর ট্রাম্প দুজনের ছবিতে পায়ে মারিয়ে যাচ্ছে, সেটা কিন্তু রাস্তায় ফেলা হচ্ছে। নেতানিয়াহু আর ট্রাম্পের ছবি, মানুষ নেতানিয়াহু আর ট্রাম্পের প্রতিবাদ তারা এখানে করছে। আমাদের আমাদের যে বাম মনোভাবাপন্ন দলগুলো বাদে অন্যান্য দল কিন্তু এখনো সেভাবে তারা প্রতিবাদ জানায়নি, প্রতিবাদ করেনি তারা এখনো পর্যন্ত, সেই প্রতিবাদ আমরা দেখতে পাই না। আমাদের রাজ্যের যে ক্ষমতায় আছেন ক্ষমতাসীন দল তৃণমূল ফিলিস্তিনের পাশে, কংগ্রেস যে নেতৃত্ব আগে ছিলেন ইন্দিরা গান্ধী থেকে রাজীব গান্ধী, পরবর্তী প্রধানমন্ত্রী, তারা সবসময় ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ছিল, ফিলিস্তিনের যে একটা স্বাধীন দেশ হোক এবং ইসরায়েলের আগ্রাসনের সবসময় তারা বিরুদ্ধে ছিল। কিন্তু কিন্তু বর্তমানে সেইভাবে সারা ভারতবর্ষে এবং সমস্ত ভারতবর্ষ, শুধু আমি এটা বলবো না, শুধু অটল বিহারী বাজপেয়ী যিনি প্রথম বিজেপি প্রধানমন্ত্রীর যে কেন্দ্রে হয়েছিলেন সে অটল বিহারী বাজপেয়ী, তিনি কিন্তু ফিলিস্তিনি নিয়ে লম্বা চওড়া তার ভাষণ রয়েছে এবং তিনি ফিলিস্তিনির আন্দোলন নিয়ে মধ্যপ্রাচ্যে গিয়ে বড় বড় তিনি মিটিং মিছিল করেছেন, তার ভাষণ আছেন। অটল বিহারী বাজপেয়ী যিনি বিজেপির প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, যে অটল বিহারী বাজপেয়ী কিন্তু ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্রের পক্ষে এবং তিনি সরাসরি ইসরায়েল যে মানবতা বিরোধী রাষ্ট্র, তারা জোর করে ফিলিস্তিনিতে বসেছে এবং তারা সন্ত্রাস চালাচ্ছে, সেই কথাটাও কিন্তু বারবার বাজপেয়ী তার বিভিন্ন বক্তৃতায় কথাতে কিন্তু বারবার বলেছেন। বাজপেয়ী একটা যে অনন্য প্রধানমন্ত্রী, তিনি যে আরএসএস এর নীতির বাইরে একজন মানবিক মানুষ, সেটা কিন্তু বাজপেয়ী বারবার দেখিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। এবং সেক্ষেত্রে তার কথা আমি বারবার বলবো, অটল বিহারী বাজপেয়ী কিন্তু ফিলিস্তিনের পক্ষে সর্বত্রভাবে ছিলেন, বিভিন্নভাবে কূটনীতিকভাবে থেকে শুরু করে বাস্তবিকভাবে সব ক্ষেত্রে তিনি কিন্তু সেভাবে আপনারা দেখছেন ওই যে ট্রাম্প আর নেতানিয়াহুর ছবিতে মানুষ পা দিয়ে সবসময় যাচ্ছে, ট্রাম্প আর নেতানিয়াহুর ছবিতে। আজকে কলকাতার রাজপথ মানবিকতার মুখ দেখিয়েছে। বাম বাম মনোভাবাপন্ন দলগুলো তারা কিন্তু রাস্তায় বাহির হয়েছে, তারা কিন্তু চাচ্ছেন এবং রবীন্দ্র সদন থেকে তারা মিছিল করে ধর্মতলায় যাচ্ছেন। কলকাতাকে মিছিলের নগরী বলা হয় এবং kolkata এমন এক নগরী যেখানে সব রকম প্রতিবাদ ধ্বনিত হয়েছে এবং সেই প্রতিবাদেরই অংশ হিসাবে আজকে কিন্তু ফিলিস্তিনি গাজাতে যেভাবে জাহাজের যে সমীহ যাচ্ছিল সেগুলোকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ওষুধ, পানি, খাবার, খাদ্যবস্তু সবকিছু নষ্ট করে দেওয়া হয়েছে এবং যারা নিয়ে যাচ্ছেন সেই মানবাধিকার কর্মীগুলোকেও আটক করা হয়েছে। শেয়ার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছেন, সেই প্রতিবাদে চলছে। আপনারা দেখছেন বিমান বসুকে সামনে কম বেশি সকলেই চিনেন, বর্ষিয়ান বাম নেতা বিমান বসু তিনি আছেন, সেই বর্ষিয়ান বাম নেতাও তাকে আপনারা দেখতে পাচ্ছেন।
কলকাতার রাজপথে আজকে গাজা নিয়ে প্রতিবাদ হয়েছে, মানবিকতার মুখ ফুটে উঠেছে। কলকাতা সবসময় যে প্রতিবাদ ধ্বনিত হয় বিভিন্ন বিষয়ে, এবং একটা আলাদা এখানে যে মানবিকতা, মানে সারা ভারত থেকে স্বাধীনতা সংগ্রামে বাঙালিরা সবচাইতে বেশি প্রাণ দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামে বাঙালিরা সবচাইতে বেশি প্রতিরোধ গড়ে তুলেছিল, তারই অংশ হিসাবে অন্য ভারতের প্রতিবাদী মুখ কলকাতা মহানগরী, মিছিলের জন্য বিখ্যাত, মিছিলের মহানগরী যাকে বলা হয়, সে কিন্তু আজকে তার প্রতিবাদ দেওয়ার ঝড় কিন্তু কলকাতার রাজপথে আপনারা দেখতে পাচ্ছেন। সেই প্রতিবাদ হচ্ছে কলকাতায়, সেই প্রতিবাদ ধ্বনিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রতিবাদ ধ্বনি। এবং এখানে প্রত্যেকে যেতে লিখেই রেখেছে, গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজ বহর ফ্লোটিলা এর ওপর ইসরায়েলের আক্রমণে আটক ও গ্রেপ্তারের বিরুদ্ধে গ্রেটা থুনবার্গ সহ সমস্ত আন্তর্জাতিক পরিবেশবিদ, রাজনৈতিক, সমাজকর্মী সংগঠন অবিলম্বে মুক্তির দাবিতে মার্কিন মদতপুষ্ট অপরাধী ইসরায়েলকে ধিক্কার জানাতে গাজা সংগঠিত গণহত্যার অবিলম্বে বন্ধের দাবিতে বামপন্থী দলসমূহের আহ্বানে কলকাতায় প্রতিবাদ মিছিল। এবং তাদের মুখে ধ্বনি উঠছে ফ্রি ফ্রি প্যালেস্টাইন। স্লোগান।
বিভিন্ন কথা উঠেছে গাজা হত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, সেই প্রতিবাদ করছেন, সুর তুলেছেন এবং বিভিন্ন পোস্টার তাদের হাতে আছেন। প্যালেস্তানের গণহত্যা যুদ্ধ অপরাধী ইসরায়েলকে ভারত সরকারের পক্ষ থেকে কোনো রকম মদত চলবে না। সিপিআইএম তাদের যে ব্যানারে কথা লিখেছেন, প্যালেস্তানের গণ অপরাধ যুদ্ধ অপরাধী ইসরায়েলকে কোনো রকম সাহায্য করা চলবে না। মাতৃ মানুষকে গাজা নারী শিশু হত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিভিন্ন প্লাকার্ড হাতে ওনাদেরকে দেখা যাচ্ছে।